হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি কালিনারি আর্টিস্ট ফাতেমা, আপনারা দেখছেন Fatema's Cooking Studio. আজকে আমি খুব মজাদার হালুয়ার রেসিপি করে দেখাবো। এই হালুয়াটা যে কোনো ওকেশনে আপনার বাসায় করে নিতে পারেন। আমি হালুয়া বানানোর জন্য ছোলার ডাল ব্যবহার করছি। অনেকে বুটের ডালও ব্যবহার করতে পারেন। দুই রকমের ডাল দিয়ে এই হালুয়াটা বানানো যায়। হালুয়া বানানোর জন্য ছোলার ডাল নিয়ে নিচ্ছি পাঁচশো গ্রাম। একটি বড় বলে হালকা কুসুম গরম পানি দিয়ে ডালগুলো ভিজিয়ে রাখবো আট ঘন্টার জন্য। যদি সারা রাত ভিজিয়ে রাখেন তাহলে আরও ভালো হবে, তবে সময় কম থাকার কারণে আমি আট ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। ফিরে এলাম আট ঘন্টা পর। আট ঘন্টা ভিজিয়ে রাখার পর ডালগুলো দেখতে এরকম ফুলে উঠেছে। ডালগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ডাল সেদ্ধ করে নিচ্ছি। ডাল সেদ্ধ করার জন্য আমি দেড় লিটার দুধ ব্যবহার করছি। আপনারা চাইলে পানিও ব্যবহার করতে পারেন, তবে সেই ক্ষেত্রে স্বাদের সাথে কম্প্রোমাইজ করতে হবে। ডালগুলো সেদ্ধ করার সময় দিয়ে দিচ্ছি আস্ত এলাচ চার পাঁচ পিস, মাঝারি সাইজের দারুচিনি দুই তিন পিস ও তেজপাতা দুই পিস। অনেকে ডাল সেদ্ধ করার জন্য বেকিং পাউডার বা বেকিং সোডা ব্যবহার করে থাকে। আমি এগুলো ব্যবহার করব না। চুলার জাল মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে ডালগুলো সেদ্ধ করে নিচ্ছি। ফিরে এলাম বিশ মিনিট পর। দেখতেই পাচ্ছেন খুব অল্প আঁচে রান্না হচ্ছে এবং দুধের পরিমাণটাও কমে আসছে। এখনও ডাল সেদ্ধ হয়নি। ডাল সেদ্ধ হতে মিনিমাম ত্রিশ মিনিটের মতো সময় লাগবে, তাই ত্রিশ মিনিট অপেক্ষা করছি। ফিরে এলাম ত্রিশ মিনিট পর। এখন ডালগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে। ডালগুলো আমি ব্লেন্ডারে পেস্ট করে নেব, সেই জন্য দুধ পুরোপুরি শুকিয়ে নিচ্ছি না, প্রয়োজনে আরও দুধ অ্যাড করব। আপনারা যারা শিলপাটা ব্যবহার করবেন, আপনার দুধ বা পানি যেটাই ব্যবহার করেন সেটা আরেকটু শুকিয়ে নিতে হবে। ডালটা পুরোপুরি ঠান্ডা হয়েছে। এখন আমি গরম মশলাগুলো উঠিয়ে নিচ্ছি। ডালগুলোকে আমি ব্লেন্ড করে নিচ্ছি। চারবারে ব্লেন্ড করেছি, প্রতিবার আমি পঞ্চাশ এম এল দুধ ব্যবহার করেছি। খুব মিহি পেস্ট করে নিচ্ছি। এখন আমি হালুয়া রান্না করে নিচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে দিচ্ছি, এতে দিয়ে দিচ্ছি ঘি আধা কাপ আর ব্লেন্ড করে রাখা ডালগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি।
মিডিয়াম টু হাই হিটে ডাল রান্না করে নিচ্ছি পনেরো মিনিট। তারপর আমি দিয়ে দিচ্ছি চিনি তিন কাপ। মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করতে পারেন। আমি অল্প অল্প করে চিনি দিচ্ছি আর ডালগুলোর সাথে চিনি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়া আধা চা চামচ। এতে করে halwa থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এখানে আমি চার ভাগের এক চা চামচ জর্দার রঙের সাথে এক টেবিল চামচ দুধ মিশিয়ে দিয়ে দিচ্ছি। এতে করে হালুয়ার কালারটা খুব সুন্দর আসবে। ঘি দিয়ে দিচ্ছি চার ভাগের এক কাপ। অল্প অল্প করে ঘি দিয়ে দিচ্ছি যাতে ঘিয়ের ফ্লেভারটা হালুয়ার মধ্যে খুব সুন্দরভাবে পাওয়া যায়। তারপর অনবরত halwa নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত halwa শুকিয়ে না আসে। এ পর্যায়ে halwa অনেক ছিটতে পারে, তাই চুলার জাল কমিয়ে রাখতে হবে। যখন halwa শুকিয়ে আসবে তখন আমি দিয়ে দিব আধা কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধ হালুয়ার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। হালুয়াটা জাল করতে থাকবো যতক্ষণ না একটা ডোয়ের মতো হয়। হালুয়াটা ডোয়ের মতো হয়ে আসছে। এ পর্যায়ে ঘি দিয়ে দিচ্ছি আরও চার ভাগের এক কাপ। এতে করে halwa থেকে খুব সুন্দর একটা ঘিয়ের ফ্লেভার পাওয়া যাবে। এ পর্যায়ে আপনারা হালুয়াটা নামিয়ে ফেলতে পারবেন এবং খেতে পারবেন। আমি যেহেতু halwa মোল্ডের সাহায্যে ডিজাইন করব, তাই আরও দশ মিনিট জাল করে শুকিয়ে নিচ্ছি। ডিজাইন করার জন্য আমি একটি মোল্ড ব্যবহার করব। এই মোল্ডটা আমি চীন থেকে এনেছি। আপনারা চাইলে যে কোনো বেকিং স্টোর অথবা গুলশান ডিসিসি মার্কেটেও পেতে পারেন। মোল্ডটার মধ্যে প্রথমে ঘি ব্রাশ করে নিয়েছি, তারপর দুই টেবিল চামচ halwa দিয়ে মোল্ডটা প্রেস করে বানিয়ে নিচ্ছি সুন্দর halwa. এই বুটের হালুয়াটা আপনার ডেজার্ট হিসেবে খেতে পারবেন অথবা চালের রুটির সাথেও পরিবেশন করতে পারবেন। আমি চেষ্টা করেছি হালুয়ার এ টু জেড আপনাদের সাথে শেয়ার করতে। এই হালুয়াটা তৈরি করতে অনেক ঘি ও দুধ ব্যবহার করা হয়েছে। আপনারা চাইলে দুধের পরিবর্তে পানি এবং ঘিয়ের পরিবর্তে ঘি ও তেল মিক্স করে ব্যবহার করতে পারেন, তবে সেই ক্ষেত্রে এই হালুয়ার মতো টেস্ট আসবে না। আরও সুন্দর দেখানোর জন্য আমি গোলাপ পাপড়ি ছিটিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কুচি করা বাদামও ব্যবহার করতে পারেন। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে আর আপনাদের কাজেও আসবে। আর রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক ও কমেন্টস করে আমার পাশেই থাকবেন। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।